সুপ্রিয় এলাকাবাসী, সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বাজিতা শিশুর বাজার সংলগ্ন মজুমদার নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি চলছে। মজুমদার নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায় আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন বাজিতা শিশুর বাজার সংলগ্ন মজুমদার নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায়।
আব্বু আম্মু শোনো।
সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নাহের আলোকে সমাজে একজন দক্ষ সুনাগরিক হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই চলে আসুন মজুমদার নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায়।
আব্বু এবং মাঝে।
মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুনাগরিক হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তি করার পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসার পরিবেশ দেখুন, মত বিনিময় করে ভর্তির সিদ্ধান্ত নিন। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।